বিধানসভা ভোটের আগেই সবুজ আবির উড়ল চুঁচুড়া বিধানসভায়। রাজহাট সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজের দখলে রাখল তৃণমূল কংগ্রেস। জানা গেছে, রাজহাট সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় করে তৃণমূল। আগের ভোটে ছেচল্লিশ জন সদস্য থাকলেও এবারের সদস্য সংখ্যা একজন বেড়ে সাতচল্লিশ হয়েছে। এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার জানান, শুধু সাধারণ জনগণ নয়, বিরোধীরাও তৃণমূলের ওপরই ভরসা রেখেছেন, তাই তারা নমিনেশনটাও জমা করেননি।
ছাব্বিশ সাত এবং সাতাশ সাত নমিনেশন ফিল আপের লাস্ট ডেট ছিল। আমরা সাতচল্লিশ জনই নমিনেশান দিয়েছি, কিন্তু বিরোধী পক্ষের কেউ নমিনেশান দেয়নি। আমার ধারণা বিরোধী পক্ষেরও এই বোর্ডের উপর আস্থা রয়েছে, তৃণমূলের উপর আস্থা রয়েছে, যার জন্যে কেউ নমিনেশান দিতে আসেনি। আমরা সাতচল্লিশ জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছি। রাজহাটের মানুষের তো তৃণমূলের উপর আস্থা আছেই, বিরোধী দলেরও আমাদের উপর আস্থা আছে, আমার সেটাই মনে হয়। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই।
কিন্তু বিজেপি বলছে যে আমাদের জানানো হয় না ঠিক সময় মতো, তাই আমরা নমিনেশন।
না না, এগুলো ঠিক নয়। নোটিশ দেওয়া হয়, ওপেন পাবলিশ হয়, নোটিশ বোর্ডে নোটিশ থাকে, ইলেকশান কার্যক্রম যা যা নিয়ম সব করা হয়, অতএব এটা ঠিক নয়।
যদিও সমবায় সমিতির দাবি, তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে খবরের কাগজে বিজ্ঞাপন দিয়ে এই নির্বাচনের কথা জানিয়েছিলেন। যথারীতি নমিনেশন জমা নেওয়া হয়েছে এবং অন্য কোনো দলের নমিনেশন না পড়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তৃণমূল। এ বিষয়ে বিজেপির সুরেশ সাউ জানান, শুধুমাত্র রাজহাট নয়, সমস্ত জায়গাতেই চুপি চুপি ভোট করাচ্ছে তৃণমূল। তাই তৃণমূল ছাড়া অন্য কেউ আর প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করতে পারছেন না।
শুধু রাজহাট কেন, হুগলি জেলার একাধিক সমবায়ের নির্বাচন হচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছে শাসক দল। কারণ প্রশাসনের একটা অংশ তৃণমূলের সঙ্গে মিশে গিয়ে চোরের মতন বিজ্ঞপ্তি জারি করছে, যাতে বিজেপি কিছু জানতেই না পারে। যার ফলে এই ধরনের ঘটনাগুলো ঘটছে। একাধিক জায়গায় নির্বাচন হচ্ছে সমবায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল তৃণমূল জিতছে। কারণ তারা জানে যদি বিজেপি এই বিষয়ে জানতে পারে তাহলে পার্টিসিপেট করবে, অংশগ্রহণ করবে, তারা তাদের প্রার্থী দেবে, আর সেই প্রার্থী যদি দেয় বিজেপি জয়লাভ করবে, তাতে তৃণমূলের মুখ পুড়বে, আর সেই পোড়ামুখ দিদিকে দেখাতে হবে। যার ফলে প্রশাসনের একটা অংশ নিয়ে এই অপকর্ম চালিয়ে যাচ্ছে তৃণমূল।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।